নমস্কার, গল্প স্বল্প বাই মৌসুমী চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব বাংলা চোদ্দোশো একত্রিশ সালের বৈশাখ মাসে কবে কি কি ছুটি পড়ছে, কবে কি কি পুজো আছে, কবে অমাবস্যা, কবে পূর্ণিমা, কবে একাদশী পড়ছে, কবে এই মাস শুরু হচ্ছে এবং কবে সমাপ্ত হচ্ছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। চোদ্দোশো একত্রিশ সালের বৈশাখ মাস শুরু হচ্ছে ইংরাজি দু হাজার চব্বিশ সালের চোদ্দোই এপ্রিল রবিবার। সেই দিন প্রতিটি বাঙালির অত্যন্ত প্রিয় দিন, নববর্ষ, বাংলা বছরের শুভারম্ভ, নতুন খাতা পুজো, হালখাতা। সেদিন অশোক ষষ্ঠী, অসমে রঙ্গালী বিহু উৎসব, সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মদিবস। দোসরা বৈশাখ অর্থাৎ পনেরোই এপ্রিল সোমবার শ্রী শ্রী বাসন্তী দুর্গাপুজো, জৈন ধর্মাবলম্বীদের অলি পূর্বারম্ভ। তেসরা বৈশাখ অর্থাৎ ষোলোই এপ্রিল মঙ্গলবার শ্রী শ্রী অন্নপূর্ণা পুজো, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের তিরোধান দিবস। চৌঠা বৈশাখ অর্থাৎ সতেরোই এপ্রিল বুধবার শ্রী শ্রী রামনবমী ব্রত, রাম জয়ন্তী। এই দিন বিশ্ব হিমোফিলিয়া দিবস। পাঁচই বৈশাখ অর্থাৎ আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার শ্রী শ্রী বাসন্তী দেবী পূজার সমাপন্ন বিসর্জন। এই দিন বিশ্ব হেরিটেজ দিবস। ছয়ই বৈশাখ অর্থাৎ উনিশে এপ্রিল শুক্রবার কামদা একাদশী উপবাস। সাতই বৈশাখ জাতীয় জনসংযোগ দিবস। আটই বৈশাখ অর্থাৎ একুশে এপ্রিল রবিবার মহাবীর জয়ন্তী। নয়ই বৈশাখ অর্থাৎ বাইশে এপ্রিল সোমবার বসুন্ধরা দিবস। দশই বৈশাখ অর্থাৎ তেইশে এপ্রিল মঙ্গলবার পূর্ণিমা, শ্রী শ্রী হনুমান জয়ন্তী, পতাকা পুজো, শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, জৈন ধর্মাবলম্বীদের অলি সমাপন। এই দিন বিশ্ব বই দিবস ও কপিরাইট দিবস। বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের প্রয়াণ দিবস। বারোই বৈশাখ অর্থাৎ পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার বিশ্ব ম্যালেরিয়া বিরোধী দিবস। তেরোই বৈশাখ অর্থাৎ ছাব্বিশে এপ্রিল শুক্রবার বিশ্ব মেধা দিবস। পনেরোই বৈশাখ অর্থাৎ আঠাশে এপ্রিল বুধবার রবিবার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত জয়ন্তী।
আঠেরোই বৈশাখ অর্থাৎ পয়লা মে বুধবার শ্রমিক দিবস, মে ডে। বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের জন্মদিবস। কুড়ি বৈশাখ অর্থাৎ তেসরা মে শুক্রবার সংবাদপত্রের স্বাধীনতা দিবস। একুশে বৈশাখ অর্থাৎ চৌঠা মে শনিবার বরুত্থানী একাদশী। পঁচিশে বৈশাখ অর্থাৎ আটই মে বুধবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মোৎসব। সেই দিন বিশ্ব রেড ক্রস দিবস, অমাবস্যার ব্রতোপবাস। ছাব্বিশে বৈশাখ অর্থাৎ নয়ই মে বৃহস্পতিবার বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। সাতাশে মে বৈশাখ অর্থাৎ দশই মে শুক্রবার শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর চন্দনোৎসব। উনতিরিশে বৈশাখ অর্থাৎ বারোই মে রবিবার আন্তর্জাতিক নার্স দিবস, বিশ্ব মাতৃত্ব দিবস। একত্রিশে মে বৈশাখ অর্থাৎ চোদ্দোই মে মঙ্গলবার বৈশাখ মাস সমাপন। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করে দেবেন। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে, অর্থাৎ বাংলা মাসের ক্যালেন্ডার, ইংরাজি মাসের ক্যালেন্ডার, কবে ব্যাংক বন্ধ, কবে কি ছুটি, কবে অমাবস্যা পড়ছে, কোন সময় পড়ছে, পঞ্জিকা প্রভৃতি জানার জন্য অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো মাসের ক্যালেন্ডার নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।